সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি Mohammad Shakil Hossain, SR Italy TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে, ইতালিতে যারা সিজনাল ভিসায় আসবেন, আসার পরে যে 9 মাসের ভিসাটা থাকে, 9 মাসের ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনাদের দেশে চলে যেতে হবে কিনা, তো এই বিষয় নিয়েই আমি আজকে কথা বলবো আপনাদের মাঝে। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি, আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওর মূল বিষয়। আমি যে কথা বলতে চাচ্ছি, যারা ইতালিতে সিজনাল ভিসায় আসছেন তাদেরকে নিয়ে, আমি নিজেও ইতালিতে সিজনাল ভিসা আসছি, কিন্তু আমি জানতাম যে সিজনাল ভিসায় আসার পরে আমাকে 9 মাস পরে দেশে চলে যেতে হবে, কিন্তু না, আমি দেশে যাইনি। সরকার একটা ঘোষণা দিয়েছিল, সেটা হচ্ছে যদি আপনারা কৃষি ভিসা আসার পরে যদি মালিকের কাছে যান, মালিক যদি চায়, প্রথম কন্ট্রাক্ট শেষে যদি মালিক রাখতে চায় তাহলে আপনি বৈধভাবে থাকতে পারবেন। বিষয় হচ্ছে এটা। এখন সেই প্রসেসিংটা হচ্ছে আপনাকে বুঝতে হবে। তো এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, কিভাবে আপনি ইতালিতে সিজনাল ভিসা আসার পরে বৈধ হবেন, কি কি কাজ করতে হবে, এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে আসবেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, ইতালিতে সিজনাল ভিসা আসার পরে আপনাদের দেশে যেতে হবে না, সেটা হচ্ছে যদি মালিকে চান। আর যদি মালিকের কাছে যান তাহলে, আর যদি মালিক না পান তাহলে অনেকে আছে অনেক কেস মারে, এইভাবেই তারা বৈধতা নেয়। আর যারা মালিকের কাছে যায় তারা তো বৈধভাবেই কাগজ করে। তো যে বিষয়টা মূল বিষয় ছিল সেটা হচ্ছে, ইতালিতে কৃষি বিষয় আসলে কেউই দেশে যায় না। 9 মাস পরে দেশে যাওয়ার কথা থাকলেও দেশে কেউই যায় না, কারণ 10-15 লাখ টাকা দিয়ে ইতালিতে এসে 9 মাসে কি আপনি তুলতে পারবেন? কখনোই সম্ভব না। তো এই কারণে কেউ দেশে যায় না। আসার পরে তারা বিভিন্ন কায়দায় অনেক সিস্টেমে তারা অবলম্বন করে ইতালিতে থেকে যায়। আস্তে আস্তে তারা ডকুমেন্ট করে, 2 বছর 3 বছর পরে তারা বৈধভাবে বসবাস করতে পারে। এই হচ্ছে ভিডিওর মূল বিষয়। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।